প্রভাত কুমার মুখোপাধ্যায়ের ছোট গল্প বিবাহের বিজ্ঞাপন প্রথম পরিচ্ছেদ শহর গাজীপুর মহল্লা গোড়াবাজারের রাম আউতার নাম লালা জাতীয় যুবক বাস করে তাহার বয়ক্রম দাবিংশতি বৎসর হইবে লোকটার কিঞ্চিত ইংরেজি লেখাপড়া জানা আছে কয়েকবার অপূর্যুপুরি প্রবেশিকা পরীক্ষায় ফেল করিয়া লেখাপড়া ছাড়িয়া এখন সে ঘরে বসিয়া আছে বৈশাখ মাস সমস্ত দিন প্রচণ্ড গ্রীষ্মের পর এখন সন্ধ্যাবেলা একটু শীতল বাতাস বহিতে আরম্ভ করিয়াছে হস্তিদন্তে বোলাযুক্ত এক জোড়া খরম পায়ে দিয়া নগ্ন গাত্রে রাম তাহাদের সদর বাড়ির বারান্দায় আসিয়া দাঁড়াইল বৃত্ত একটি চেয়ার আনিয়া দিল রাম আওতার উপবেশন করিয়া বলিল চতুরী ভাঙ তৈয়ারি হইয়াছে লইয়া আয় কিয়ৎক্ষণ পরে চতুরী ওরফের চতুর্ভুজ একটি রূপার গেলাসে করিয়া গোলাপ দেওয়া সিদ্ধি আনিয়া দিল রাম আওতার অবস্থাপূর্ণ লোক বাড়িটি ঠিক সদর রাস্তার ওপর স্থানটা বাজার হইতে কিছু দূরে সুতরাং কিছু নিরিবিলি পথচারী লোক বেশি নাই কেবল মাঝে মাঝে দুই একখানা একটা ঝমঝম শব্দ করিয়া চাইতেছে রাস্তার মোড়ে একটি গাছ তাহাতে অজস্র কোমল ফুল অপর মিউনিসিপ্যালিটির একটি লণ্ঠন ক্ষীণ আলোক বিতরণ করিতে চেষ্টা করিতেছে রাম আওতার বসিয়া আরাম করিয়া সিদ্ধি পান করিতে লাগিল সহসা অদূরে চাচা গলায় শব্দ উত্থিত হইল গোলাপছড়ি গোলাপছড়িওয়ালা তীব্র কেরোসিনের আলোকসহ পশরা স্কন্ধে লইয়া বাড়ির সম্মুখে আসিয়া হাঁকিল ক্যা মজাদার গুলাপ ছড়ি যো খাওগে মজা পাওগে যো চাখোগে ইয়াদ রাখোগে ছড়ি বাটির মধ্যে হইতে তৎক্ষণাৎ একটি পঞ্চবর্ষীয় বালক বাহির হইয়া আসিল রাম আউতারের কাছে আসিয়া বাহানা করিল ভাইয়া আমি গোলাপ ছড়ি খাইব একথা শুনিবা মাত্র ফেরিওয়ালা রাস্তায় দাঁড়াইয়া বারান্দার উপর তাহার পর্ষা নামাইল বালক মোহনলালের প্রতি চাহিয়া বলিল ছড়ি নান খাটাই সোহন হালুয়া কি লইবে বলো বালক ছুড়ি বেশি পক্ষপাতি তাহার কয়েকটা ক্রয় করিল ফেরিওয়ালা শিওক কক্ষতল হইতে একখানা হিন্দি সংবাদপত্র বাহির করিয়া তাহার ক্রিয়দংশ ছিন্ন করিয়া গুলাবছুরিগুলি জড়াইয়া মোহনলালের হাতে দিল তাহার পর পশরা উঠাইয়া লইয়া পূর্বপথ করিমধ্যম সুরে গুলাবছুরি হাঁকিতে হাঁকিতে প্রস্থান করিল মোহনলাল পরম আনন্দে বারান্দায় নৃত্য করিতে করিতে ভোজনে প্রবৃত্ত হইল কিহৎক্ষণ পরে ভ্রাতার কাছে আসিয়া ছিন্ন কাগজটা দেখাইয়া বলিল দেখো ভাইয়া একটা হাতির তসবির রাম আওতার কাগজখানি হাতে লইয়া দেখিল একটা হস্তি মার্কা ঔষধের বিজ্ঞাপন কিন্তু তাহার পার্শ্বে যাহা দেখিল তাহাতে রাম আওতায়ের কৌতূহল অত্যন্ত উদ্দীপ্ত হইয়া উঠিল পার্শ্বে রহিয়াছে বিবাহের বিজ্ঞাপন রাম বাম হস্তে সিদ্ধির গেলাস ধরিয়া দক্ষিণের ছিন্ন কাগজখানি হইয়া রাম আওতায় বৈঠকখানার ঘরে প্রবেশ করিল আলোকের কাছে দাঁড়াইয়া পড়িল বিবাহের বিজ্ঞাপন প্রার্থনা সমাজভুক্ত ভদ্রলোকের একটি সপ্তদশ বর্ষিয়া সুন্দরী কন্যা আছে বিবাহের জন্য একটি সচরিত্র সুশিক্ষিত কায়স্ত জাতীয় পাত্র আবশ্যক বিবাহান্তে যুবকটিকে শিক্ষালাভের জন্য আমরা বিলাতে পাঠাতে ইচ্ছা করি পূর্বে পত্র লিখিয়া পাত্র অভিভাবক আমার সহিত আসিয়া সাক্ষাৎ করিবেন লালা মুরধি মূল মুরলীধর লাল মহাদেও মিশ্রের বাটি কেদারঘাট বেনারস সিটি রাম আওতার বিজ্ঞাপনটি দুইবার পাঠ করিল পাঠান্তে তাহার মুখে কিঞ্চিত হাসি দেখা দিল বারান্দায় ফিরিয়া গিয়া চেয়ারে বসিয়া সিদ্ধি পান করিতে করিতে সে নানা প্রকার ভাবিতে লাগিল ভাবিল ইহা তো বড়ো মজাদার বিজ্ঞাপন তাহার যে বাল্যকালে বিবাহ হইয়া গিয়াছে নহিলে এই একটা বেশ সুযোগ উপস্থিত হইয়াছিল সপ্তদশ বর্ষিয়া সুন্দরী কন্যা না জানি দেখিতে কী রকম প্রার্থনা সমাজই কন্যা বাংলাদেশে জারি আছে প্রার্থনা সমাজিরাও সেইরূপ তাহার রাম আওতয় শুনিয়াছে এতদিন অবধি যখন সে কন্যা অবিবাহিত আছে তখন নিশ্চয়ই শিক্ষিতা এবং গাহিতে বাজাইতে জানে এই প্রকার মহিলাগণের সম্বন্ধে রাম আওতায়ের মনে বহুদিন হইতে অত্যন্ত কৌতূহল সঞ্চিত ছিল সিদ্ধিবান শেষ হইলে গেলাসটি নামাইয়া রাখিয়া রাম আওতার ভাবিল একটা কাজ করা হোক উহাদিগকে পত্র লিখিয়া গিয়া দেখা পড়ি কিছুদিন উহাদের বাড়ি যাতায়াত করিয়া মজাটাই দেখা যাক না কেন তাহার পর হইবে তাহার পর শটকাইলেই হইবে সিদ্ধির নেশায় এই মজার মতলব মনে আটিতে আটিতে রাম হাসি পাইয়াতে লাগিল তাহার বিবাহ যে হইয়াছে তাহা উহারা জানিবে কেমন করিয়া কিছুদিন কোর্টশিপ করিয়া তাহার পর চম্পট রাম আওতায় হাহা করিয়া হাসিতে লাগিল ভাবিল আর বিলম্ব করা নয় চিঠিটা এক্ষুনি লিখিতে হইবে রাম আওতায় বৈঠকখানায় প্রবেশ করিল তক্তপোষে বসিয়া বাক্স সম্মুখে লইয়া চিঠি লিখিতে আরম্ভ করিল অভ্যাস সম্মত প্রথমে লিখিল শ্রী শ্রী গণেশাই নম তাহার পর মনে হইল ইহারা প্রার্থনা সমাজের লোক হিন্দু দেবদেবীর নাম শুনিলে চটিতে চটিয়া যাইতে পারে তাহাতে তাহাকে ত নিতান্ত অসভ্য পৌত্রলিক মনে করিতে পারে সুতরাং আর একখানা কাগজে শ্রী শ্রী ঈশ্বর জয়তী বলিয়া আরম্ভ করিল প্রবেশিকা ফেল শুনিলে পাছে তাহা যথেষ্ট শিক্ষিত বলিয়া মনে না করে তাই লিখিয়া দিল সে বিয়ে পরীক্ষায় ফেল করিয়াছে নিজে সচরিত্রতার কথা লিখিবার সময় তাহার মুখে হাসি দেখা দিল কলম রাখিয়া কিছুক্ষণ ধরিয়া হাসিল পরে লিখিল সে জাতিবেদ মানে না বিলাত যাইতে কিছুমাত্র আপত্তি নাই কুমারীর একখানি ফটোগ্রাফ যদি থাকে তাহা প্রার্থনা করিয়া পত্র শেষ করিল সেদিন রাত্রে রাম ভালো করিয়া নিদ্রা হইল না ভবিষ্যৎ ঘটনা সম্বন্ধে যতই সে কল্পনা করে ততই তাহার হাস্য সম্বরণ করা কঠিন হইয়া ওঠে দ্বিতীয় পরিচ্ছেদ কাশীর কেদারঘাটের নিকট একটি ক্ষুদ্র গলির মধ্যে একটি ত্রিতল অট্টালিকা বেলা দ্বীপ্রহরের সময় তাহার একটি কক্ষে মেঝেতে শতরঞ্জি বিছাইয়া দুই ব্যক্তি বসিয়া দাবা খেলিতেছিল একজনের শরীর দৃঢ় ও বলিষ্ঠ কিছু স্থূল গৌরবর্ণ পুরুষ অপরটি দেহ ক্ষীণ হইলেও শারীরিক বলের পরিচয় তাহা অঙ্গ প্রত্যঙ্গে দৃশ্যমান এই দুই ব্যক্তি কাশীর দুইজন প্রসিদ্ধ গুন্ডা। প্রথম বর্ণিত ব্যক্তির নাম মহাদেও মিশ্র সে এই বাড়ির অধিকারী দ্বিতীয় ব্যক্তির নাম কান্নাহিয়া লাল সে মহাদেও মিশ্রের একজন প্রিয় সাকরেত বৃত্ত আসিয়া তামাক দিল তাহার পর মের জায়ের পকেট থেকে একখানি পত্র বাহির করিয়া পড়িল চিঠি আসিয়াছে কান্হাইয়া লাল চিঠি লইয়া ঠিকানা পড়িল লালা মুরলীধর লাল মহাদেব মিশ্রের বাটি ঘাট বেনারস সিটি পুরিয়া কানাইহা লাল বলিল লালা মুরলীধর তোমার ভাড়াটিয়া লালা মুরলীধর তো দুই তিন বছর হল এবারই ছাড়িয়া গিয়াছে মহাদেব ধূমপান করিতে করিলে বলিল লালা মুরলীধর তো নকলে বলদি বদলি হইয়া গিয়াছে চিঠি খোলো দেখো কি সমাচার কানাহিয়া বলিল মুরলীধরকে ঠিকানা কাটিয়া পাঠাইবে না মহাদেও বলিল আরে কি সমাচার সে তো আগে দেখিতে হইবে খোলো পর কানাহিয়ালাল গুরুজির আদেশ মতো পত্র খুলিয়া পাঠ করিল মহাশয় সংবাদপত্রে আপনার কন্যা বিবাহের বিজ্ঞাপন পাঠ করিয়াছি আমি একজন সদ্বংশীয় কায়স্থ যুবক আমার বয়স বাইশ বছর মাত্র আমি এলাহাবাদ কলেজে বিএ এ শ্রেণী অবধি অধ্যয়ন করিয়াছিলাম কিন্তু পরীক্ষার পূর্বে পীরাক্রান্ত হওয়ায় পাশ করিতে পারি নাই আমি জাতিভেদ মানি না বিলাত যাইবার জন্য আমার বাল্যকাল হইতেই বাসনা যদি মহাশয় আমাকে আপনার কন্যার যোগ্যপাত্র বিবেচনা করেন তবে আমি বিবাহ করিতে প্রস্তুত আছি আমি বাল্যবিবাহের বিরোধী এ কারণে অদ্যপি বিবাহ করি নাই আমি সচরিত্র ও সত্যবাদী আজ্ঞা পাইলে আমি মহাশয় সহিত গিয়া সাক্ষাৎ করি যদি কুমারীর একখানি ফটোগ্রাফ থাকে তো পাঠা পাঠাইয়া বাধিত করিবেন ইতি লালা রাম আওতার লাল মহল্লা গোড়াবাজার শহর গাজীপুর পত্র শুনিয়া মহাদেব মিশ্র হাসিতে লাগিল বলিল এ তো বড় তামাশা সে মেয়ের তো কবে বিবাহ হইয়া গিয়াছে বলিতেছে যে সংবাদপত্রে বিজ্ঞাপন দেখিলাম সে কি মহাদেব বলিল জানো না লালা মুরলীধহর আকবারে লুটির ছাপাইয়া দিয়াছিল কি না উহারা বরম সমাজই লোক উহাদের সঙ্গে তো ভালো কায়েত কিবিয়া কবম করিবে না তাই লুটিস ছাপাইয়া দিয়াছিল আমি তো শুনিয়াছি যে কায়েথের সঙ্গে বিবাহ হইয়াছে হা হা কায়েতেও বটে কিন্তু বিলাত গিয়া বালিস্টর হইয়া আসিয়াছিল কায়েদ বটে বড় ঘরানাও বটে লুটিশ পড়িয়া সে সময় আরও অনেক লোক আসিয়াছিল কিন্তু লালা মুরলিধর বলিল আমি যখন বালিস্টারি পাশ করা জামাই পাইতেছি তখন আর কাহাকেও দিব না এই বাড়িতে বিবাহ হইল সে আজ তিন বছরের কথা কানাহেলাল ঘাটটি নাড়িয়া বলিল ঠিক ঠিক কি কীতক্ষণ চিন্তা করিয়া বলিল ওই যে লিখিয়াছে ফটোগিরাপ পাঠাইতে সে কি মিশ্র বলিল জানো না ওই যে তসবির হয় একটা বাক্স থাকে তাতে একটা সীসা লাগানো থাকে মানুষকে সম্মুখে দাঁড় করিয়া দেয় আর ভেতরে তসবির ওঠে তাহাকে ফটোগিরাপ বলে কানাহিয়াল শুনিয়া বলিল ও হো ঠিক ঠিক এবার মালুম হইয়াছে তবে একটা ভালো শিকার জুটিয়াছে উহাকে চিঠি লিখিয়া আনান আনানো হোক মহাদেব মিশ্র বলিল তাহার কাছে আর কি কী মিলিবে দুই চার দশ টাকা মিলিবে কিনা না সন্দেহ কানাহিয়াল বলিল না সে যখন শাদি করিবে বলিয়া আসিবে তখন নিশ্চয়ই সোনার ঘড়ি চেন আংটি লাগাইয়া আসিবে নিজের না থাকিলে অন্যের চাহিয়া লইয়া আসিবে তাহাকে আসিতে লিখো কেবল ফটোগ্রাফটা কি করি মহাদেব বলিল সেজন ভাবনা কি ফটোগ্রাফ বাজারে অনেক মিলবে চৌকে যে মোহাম্মদ খানের দোকান আছে কি না সেখানে পার্সি থিয়েটার দলের অনেক খাপসুরাত খাপসুরাত আওরাতের তসবির আছে সেই একখানা কিনিয়া পাঠাইলেই হইবে পরামর্শ তখনও স্থির হইয়া গেল ইহাও স্থির হইল যে এ বাড়িতে আনা হইবে না তাহা হইলে পরে পুলিশের সন্ধান পাইতে পারে অন্য একটা বাড়ি সাজাইয়া সেইখানে লইয়া গিয়া কার্য সমাধা করিতে হইবে এক পেয়ালা ভাঙ তাহার সঙ্গে একটু দুতলা রস আর কিছুই করিতে হইবে না তৃতীয় পরিচ্ছেদ অপরাহ্নকাল গোড়াবাজারের সেই বৈঠকখানাটিতে অর্ধসয়ন অবস্থায় রাম আওতার ধূমপান করিতেছে এবং মাঝে মাঝে রাজপথের পানে সতৃষ্ণ দৃষ্টি নিক্ষেপ করিতেছে ডাকওয়ালার আসিবার আর বিলম্ব নাই আজ দুই দিন হইতে রাম অত এই প্রকার সপ্রতীক্ষ কারণ এখনো পত্রের উত্তর আসে নাই ডাকোবালা আসিয়া একখানি পত্র এবং একটি প্যাগেট দিয়া গেল হস্তাক্ষর অপরিচিত বেনারস সিটির মোহ রহিয়াছে হর্ষোৎফুল্ল হইয়া রাম আওতার তক্তপোষের ওপর উঠিয়া বসিল প্রথমে প্যাকেটটিতে উন্মুক্ত করিল ফটোগ্রাফ সুন্দরী যুবতীর সুন্দর ছবি রাম ছবিখানির প্রতি চাহিয়া রহিল পার্সি মহিলাদের ধরনের শাড়িখানি পরিহিত বরম সমাজেদের স্ত্রী কন্যা এইরূপ ধরনের শাড়ি পরিধান করে বটে তাহা সে রেলে যাতায়াতের সময় অনেকবার দেখিয়াছে মুখচক্ষুর গঠন কি সুন্দর তার মনে মনে বলিতে লাগিল বাহবা কি বাহবা বহুরে বাহ ছবিখানা রাখিয়া সে পত্রখানি খুলিল তাহাতে এই রূপ লেখা ছিল মহাশয় আপনার পত্রিকা প্রাপ্ত হয়ে আছে। আগামী শনিবার সন্ধ্যার গাড়িতে যদি আপনি আসেন তবে উত্তম হয় আপনার সঙ্গে সাক্ষাৎ পরিচয় হইলে তবে অন্যান্য কথাবার্তা হইবে আমি সম্প্রতি বাড়ি বদল করিয়াছি সুতরাং কেদারঘাটের বাড়িতে আসিবেন না আমি স্টেশনে লোক পাঠাইয়া দিব আপনাকে সঙ্গে করিয়া লইয়া আসিবে ওই দিন সন্ধ্যাকালে আমার আলোয়ে আপনি ভোজন করিলে অত্যন্ত সুখী হইব ফটোগ্রাফ পাঠাইলাম লালা মুরুলীধর লাল পত্র রাখিয়া আবার ফটোগ্রাফখানি লইয়া রামও তার দেখিতে লাগিল একটি বাহু পার্শ্বদেশে লম্বিত অপরটি অর্ধস্থিতভাবে শাড়িখানির এক অংশ আছে চক্ষু যুগল যেন হাস্যপূর্ণ ভাবিতে লাগিল ইহার সহিত আলাপ হইলে কি মজাদারি হইবে ভ্রুক কুঞ্চিত করিয়া তার ভাবিল লিখিয়াছে শনিবার সন্ধ্যার গাড়িতে যাইতে সে আর দুই দিন বিলম্ব শনিবার না লিখিয়া শুক্রবার লিখিল না কেন যা হইউ এই দুই দিনে ভালো করিয়া প্রস্তুত হইতে হইবে শনিবার দিন আহারাদি শেষ করিয়া রাম অওতার বাড়িতে বলিল একবার কাশীজি দর্শন করিয়া আসি বলিয়া নিজেও কেশবিন্যাস করিতে প্রবৃত্ত হইল এইরূপভাবে বেশ করিয়া যাইতে হইবে যে প্রথম দর্শনেই কুমারীর মনে প্রণয় সঞ্চার হয় ভালো রেশমির চাপ কাপ চাপকান বাহির করিয়া রাম অওতার সযত্নে পরিধান করিল জরির কাজ করা সুন্দর মখমলে টুপি লইয়া মাথায় দিল দিল্লি হইতে অনিত অনিত সুকমল রঙিন জুতায় শিও পদদয়ের শোভা বৃদ্ধি করিল উৎকৃষ্ট হেনার আতর লইয়া রুমালে মাখাইল নিজের গুলফে ও ভ্রুযুগলে কিঞ্চিত লাগাইয়া দিল কয়দিন কাশিতে থাকিতে হইবে তাহার স্থিরতা নাই খচর খরচপত্র একটু ভালো করিয়াই করিতে হইবে তাই দুই শত টাকাও নিজের সঙ্গে লইল সোনার ঘড়ি সোনার চেন এবং হিরকের অঙ্গুরিও পরিধান করিয়া স্টেশনের অভিমুখ রওনা হইল রেলগাড়িতে তাহার মনে হইতে লাগিল যুবতীটির সঙ্গে সাক্ষাৎ হইলে তাহার সঙ্গে কি প্রকারে সম্ভাষণ করিতে হইবে ইংরাজি ধরনের এক প্রকার কোর্টশিপ হয় তাহা সে অবগত ছিল মাত্র কিন্তু তাহার প্রণালীর বিষয় কিছু জানিত না ইংরাজি উপন্যাস উপন্যাসাদি সে কখনো পাঠ করে নাই তবে লাল হিরাকির কথা লয়লা ই গুলি প্রভৃতি তাহার পড়া ছিল ভাবিল তত্তৎগ গ্রন্থে বর্ণিত প্রথাবলম্বন করিলে বোধ হয় অসঙ্গত হইবে না কেবল প্রথম প্রথম একটু আত্মসংযম দেখানোই ভালো প্রথমে আমাদের তু না বলিয়া সম্মানের আপ বলায় সমচীন হইবে কারণ এ সকল মহিলা শিক্ষিতা এবং সভ্যতা প্রাপ্তা কিনা কথাটা হইতেছে এইরূপ কোনো সম্ভাষণ না করা হয় যাহাতে সে বিরক্ত হয় দুই চার দিন যাতায়াতের পর একদিন নির্জনে পিয়ারি বলিয়া সম্ভাষণ করিয়া করিলে হয় অন্যায় হইবে না রামও তার মনে মনে এইরূপ পর্যালোচনা ও ভবিষ্যৎ কল্পনা করিতেছে ক্রমে গাড়ি আসিয়া রাজঘাট স্টেশনে পৌঁছাইল রাম আওতার নামিয়ে তো দৃষ্টি নিক্ষেপ করিতেছে এমন সময় একটি যুবক তাহার নিকট আসিয়া দাঁড়াইল যুবকটির উত্তরীয় পাঞ্জাবি কামিজ আবিরের রঙে রঞ্জিত যুবকটি হাসিয়া বলিল আপনার নাম কি লালার লালা রাম আওতার লাল হ্যাঁ আপনার নাম কি কিশন প্রসাদ আমি লালা মুরলীধর লালের ভাতিস পুত্র আমি আপনাকে লইতে আসিয়াছি বলিয়া সমদর করিয়া সে রাম আওতারকে বাহিরে লইয়া গেল সেখানে একখানা গাড়ি দাঁড়াইয়াছিল গাড়িতে উঠিয়াক কিশুন প্রসাদ বলিল জানলাগুলা বন্ধ করে দিব কি আজ বৈশাখী পূর্ণিমা বলি আকাশিতে ছোট দোল দেখুন না আমার এই পোশাকে আসবার সময় দুষ্টু লোকে পিচকারি দিয়াছে রামাও তার ব্যস্ত হইয়া বলিল বন্ধ করিয়া দিন বন্ধ করিয়া দিন তাহার ভর হইল পাচে তাহার রেশমি পোশাক কেহ পিচকারি দিয়া নষ্ট করিয়া দেয় দুজনে কথোপকথমন করিয়াতে লাগিল ক্রমে গাড়ি গন্তব্যস্থানে গিয়া পৌঁছিল অবতরণ করিয়া রাম অওতার দেখিল একটি প্রস্তর নির্মিত অট্টালিকা ইতস্তত দৃষ্টিপাত না করিয়ায় কিশোণপ্রসাদের পশ্চাৎ পশ্চাৎ ভেতরে প্রবেশ করিল প্রথমটা অত্যন্ত অন্ধকার তাহার পর একটা সিঁড়ি দেখা গেল সেখানে বাতি দলিতেছে সিঁড়ি বাহির ওপরে উঠিয়া রাম অওতার একটি বৃহৎ কক্ষে নীতি হইল সে প্রথমে ভাবিয়াছিল ইহারা যখন নব্যতন্ত্রের লোক তখন গৃহসজ্জাদের সাহেবী ধরনের হইবে দেখলো তাহা নহে কক্ষটির মধ্যস্থলে ফরাস বিছানা পাতা রহিয়াছে তাহার ওপর কয়েকটি তাকিয়া রক্ষিত মধ্যস্থলে বসিয়া একটি স্থূলকার বলিষ্ঠ গৌরবর্ণ পুরুষ আলবেলায় ধূমপান প্রবৃত্ত কিষণপ্রসাদ অরফে কানাইলাল পৌঁছাইয়া বলিল চাচাজি এই লালারাম অবতার লাল আসিয়াছেন চাচাজি আর কেহ নয় স্বয়ং মহাদেব মিশ্র মহাদেব অভ্যর্থনা করিয়া রাম আওতারকে বসাইল নানা প্রকার কথোপকথনে কানহাইলালকে ডাকিয়া বলিল কি তবে আমি বাড়ির ভেতরে যাইয়া উহাদের প্রস্তুত হইতে বলি তুমি ততক্ষণ ইহাকে জলযোগ করাও ইহা বলিয়া মহাদেব মিশ্র বাহির হইয়া গেল কানহাইলাল সেখানে বসিয়া রহিল ইয়ৎক্ষণ পরে একটা বৃত্ত রূপার বাসনে কিছু মিষ্টান্ন এবং কিছু সুগন্ধি সিদ্ধি আনিয়া হাজির করিল প্রসাদ বলিল আপনি পরিশ্রান্ত হইয়া আসিয়াছেন তাই এই পেয়ালা সিদ্ধির বন্দোবস্ত করিয়াছি আমরা কাশিবাসীরা সিদ্ধির বড় ভক্ত ক্লান্তি দূর করিতে সিদ্ধির মতো পানীয় নাই রামাও তার অনুরোধক্রমে মিষ্টান্ন এবং সিদ্ধিটুকু শেষ করিয়া ফেলিল পকেট হইতে ঘড়ি খুলিয়া দেখিল রাত্রি আটটা বাজে ঘড়ি দেখিতে দেখিতে তাহার চোখ দুইটি যেন ঘুমে জড়াইয়া আসিতে লাগিল কানা হেলাল বলিল আপনি গীতবাদ্য জানেন কি আমাদের বাড়ির মহিলারা অত্যন্ত গীতবাদ্য প্রিয় রাম অতার বলিল গীত গীত জানি কি শুনবে একটা তখন নিঃশ্বাস তাহার মস্তিষ্ক চঞ্চন করিয়া উঠিয়াছে মনে হইতে লাগিল যেন চতুর্দিকে বহু সংখ্যক আলোকমালা জ্বলিয়া উঠিয়াছে বহু লোক যেন তাহাকে চতুর্দিকে ঘিরিয়া সারেং বেহালা বিন হাতে করিয়া আসিয়া আছে। ক্রমে তাহার যেন সকল তালে তালে নৃত্য করিতে লাগিল রামাও তার উঠিয়া দাঁড়াইয়া বলিল গীত শুনিবে একটা বলে চক্ষু মূর্তিত করিয়া আরম্ভ করিল বতাদে গলি গয়ে মেরে শ্যাম গোকুল ঢুড়ি বৃন্দাবন ঢু আর কথা মুখ দিয়া বাহির হইল না ঢু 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 কয়েকবার বলিয়া সেই ফরাস বিছানার উপর সে পড়িয়া গেল তাহার মুখ দিয়া লালা নিশ্চিত হইতে লাগিল কিয়ৎক্ষণ পরে মহাদেব মিশ্র আসিয়া প্রবেশ করিল বলিল কিরে কানহাইয়া ঔষধ ধরিয়াছে কানহাইয়া হাসিয়া বলিল ধরিয়াছে বই কি যাই কোথা মহাদেব বলিল দেখ তো কি আছে কানাহালাল তখন অচেতন রাম অতবারের দেহ হইতে তাহার ঘড়ি চেন হীরার আংটি নগদ দুইশত টাকা রৈপনির্মিত পানের ডিব্বা প্রভৃতি বাহির হইল মহাদেব টাকাগুলো গুনিতে গুনিতে বলিল পোশাক খোল দামি পোশাক গুরুজির আদেশ মতো কানাইহালাল সেই টুপি জুতা রেশমির পোশাক সমস্ত খুলিয়া লইয়া তাহাতে একখানা ছিন্ন বস্ত্র পরাইতে লাগিল মহাদেব বলিল না না ওহাকে সন্ন্যাসী বানাইয়া ছাড়িয়া দে কাল সকালে নেশা ছুটিয়া জাগিয়া উঠিবে তখন খাইবে কি একটা গেরুয়া কৌপিন পরাইয়া দে সমস্ত গায়ে ভস্য মাখাইয়া দে একটা চিমটা দে একটা ঝুলিও সঙ্গে দিয়ে দে কাশিতে সন্ন্যাসী বেশ লোক কখনও ক্ষুধায় মরে না কানা খেলার সমস্ত ঐরূপ পড়িল মহাদেব পকেট হইতে গোটা কতক পয়সা বাহির করিয়া বলিল দে এ পয়সা কটাও ঝুলিতে দে এখন ঘন্টা দুই এইখানেই পড়িয়া থাকুক তাহার পরে অন্ধকার গলিয়া দিয়া লইয়া গিয়া মান মন্দিরের দেউরিতে শইয়া দিয়া আসিস সমস্ত রাত্রি ঠান্ডায় ঘুমাইবে ভালো নেশাও রাত্রি পোহাইলে আ যাইবে কয়েক দিবস পরে গাজীপুরের সকলে শুনিল রাম অত ধনসম্পদ পরিত্যাগপূর্বক সংসার বিরাগী হইয়া কাশিতে গিয়া সন্ন্যাস গ্রহণ করিয়াছিল সৌভাগ্যশত তাহার মাতুল কাশি রাস্তায় তদবস্থায় তাহাকে দেখিতে পাইয়া অনেক কষ্টে গৃহ গৃহস্থাশ্রমে ফিরাইয়া আনিয়াছেন ধার্মিক ব্যক্তি বলিয়া এখন হইতে রাম অবতারের একটা খ্যাতি জন্মিল জন্মাইয়া গেল